কোশ্চেন টোয়েন্টি ফাইভ, এই অঙ্কটা দিয়েছে নাম্বার সিস্টেম থেকে, যেখানে বলেছে দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে এইট, সংখ্যাটি থেকে যদি এইটিন বাদ দেওয়া হয় তাহলে সংখ্যাটিতে অঙ্কগুলি স্থান পরিবর্তন করে, তাহলে সংখ্যাটি কত হবে? তো এখানে আমরা যদি ধরি একক এবং দশকের দুটি অঙ্ক, তার মধ্যে যদি আমরা ধরি যে এককের যে স্থানের অঙ্কটা সেটা যদি আমরা এ ধরি এবং দশকের স্থানের অঙ্কটা যদি এ ধরি এবং এককের যদি বি ধরি, তাহলে সংখ্যাটি আমাদের কত হবে? এইটা হবে টেন এ প্লাস বি, এইটা হবে আমাদের সংখ্যাটা। এবার আমাদেরকে বলেছে যে সংখ্যা দুটির সংখ্যাটির অঙ্কদ্বয় অর্থাৎ এ প্লাস বি এর যে মান সেইটা দেওয়া আছে আমাদেরকে এইট, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A plus B is equal to দেওয়া আছে এইট। এবার বলেছে সংখ্যাটি থেকে যদি আমরা আঠেরো বাদ দিই, সংখ্যাটি মানে কোনটা হবে? এইটা হবে টেন এ প্লাস বি, তার থেকে যদি আমরা আঠেরো মাইনাস করি তাহলে এইটা হয় সংখ্যা দুটির মানের মান, এইটার মান কত হয় না সংখ্যা দুটি স্থান পরিবর্তন করে, অর্থাৎ এ এর জায়গাতে বি যায় এবং বি এর জায়গাতে এ যায়, তাহলে এইটা কত হবে টেন বি প্লাস এ, এইটা হবে। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেট করার চেষ্টা করি, সংখ্যাটিকে আমি এখানে লিখে রাখছি টেন এ প্লাস বি, তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখো টেন এ থেকে যদি এখানকার একটা এ মাইনাস করি তাহলে এটা হয় নাইন এ, একই রকমভাবে এইটা টেন বিটা এদিকে আসে তাহলে এইটা হবে minus nine B is equal to এইটা আমরা পাবো কত আঠেরো। তাহলে এ মাইনাস বি উভয় দিককে যদি আমরা নয় দিয়ে ভাগ দিই তাহলে আঠেরোকে নয় দিয়ে ভাগ আর এখান থেকে নয় কমন নিলে এইটা হয়ে যাবে দুই, অর্থাৎ A minus B is equal to আমরা কত পেলাম দুই। আর এখানে আমাদের প্রথমে পেয়েছিলাম অঙ্ক দুটি সমষ্টি A plus B is equal to আমরা কত পেয়েছিলাম এইট। তাহলে এখানে যদি এ মাইনাস বি এবং এ প্লাস বিকে যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে আমরা এ এবং বি এর ভ্যালুটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমাদের এ প্লাস বি হচ্ছে eight R A minus B is equal to আমরা কত পেলাম দুই। তাহলে এখানে বি এবং বি যদি কাটি তাহলে two A is equal to আমরা কত পাবো দশ, তাহলে এ is equal to পেয়ে যাবো ফাইভ। এবার এখানে এ is equal to যখন ফাইভ পেলাম তখন প্রথম সমীকরণ যদি আমরা এ এর মানটা বসিয়ে দিই তাহলে এখান থেকে বি is equal to আমরা পেয়ে যাবো থ্রি। তাহলে এখানে আমরা এ এবং বি এর মানটা পেয়ে গেলাম, তাহলে আমরা সংখ্যাটি বার করতে আর কোনো সমস্যা নেই। তাহলে সংখ্যাটি হবে, তাহলে সংখ্যাটি সংখ্যাটি কত ছিল আমাদের টেন এ প্লাস বি ছিল, তাহলে টেন এ মানে হচ্ছে টেন ইন্টু ফাইভ মানে হচ্ছে পঞ্চাশ প্লাস বি মানে হচ্ছে তিন, তাহলে সংখ্যাটি হয়ে যাবে আমাদের ফিফটি থ্রি বা তিপান্ন, যেটা হয়ে যাবে অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর।